জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিবের কড়া হুঁশিয়ারি এবং বাংলাদেশকে কোনো আর্থিক অনুদান দেবে না জাতিসংঘ, চাপে হাসিনা সরকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব, কর্মসূচি প্রত্যাহার করা হয়নি, শহীদের রক্তের সঙ্গে কোনো বেইমানি নয়, এই আন্দোলন চলবে, এমনকি আহ্বান করার মতো একজনও যদি না থাকে তবুও, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব, অসত্য বয়ান বন্ধ করুন, সরকারকে উদ্দেশ্য করে টিআইবির কড়া হুঁশিয়ারি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব, আমেরিকা ও জাতিসংঘের ভয়ঙ্কর চাপে অবশেষে ক্ষমতা ছাড়ছে প্রধানমন্ত্রী, পালানোর গোপন তথ্য ফাঁস করল pinakibhattacharya, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিবের কড়া হুঁশিয়ারি এবং বাংলাদেশকে কোনো আর্থিক অনুদান দেবে না জাতিসংঘ। বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতা ও কর্মকাণ্ড, সরকারি বেসরকারি সম্পত্তি ধ্বংসযজ্ঞের উদ্বেগজনক তথ্য পাওয়া যাচ্ছে। এ ধরনের হামলায় ক্ষতির পরিপ্রেক্ষিতে জাতিসংঘ কোনো ধরনের সহযোগিতার দিগন্ত প্রসারিত করবে কিনা তা জানতে চাওয়া হয়েছে সংস্থাটির মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিকের কাছে। তিনি বলেন, আন্দোলনের সময় সম্পত্তি বিনষ্ট কিংবা কেউ নিহত হলে তার জন্য জাতিসংঘের পক্ষ থেকে কোনো ধরনের ক্ষতিপূরণের ব্যবস্থা বা প্রকল্প নেই। তবে সংকটকালীন সময়ে সংলাপ আয়োজন এগিয়ে নিতে জাতিসংঘ সবসময় প্রস্তুত থাকে। সোমবার দুপুরে নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে নিয়মিত প্রেস ব্রিফিংকালে বাংলাদেশ প্রতিদিনের জাতিসংঘ সংবাদদাতা লাবলু আনসারের অপর প্রশ্ন ছিল, বাংলাদেশ সরকার আবারও দৃঢ়তার সাথে বলছে যে সমস্ত হত্যাকাণ্ড ও সন্ত্রাসী কর্মকাণ্ড সর্বোচ্চ নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠভাবে তদন্তের মাধ্যমে দায়ী ব্যক্তিদের যে দলেরই হোক চিহ্নিত এবং বিচারের আওতায় আনা হবে। সরকারের এই উদ্যোগের ব্যাপারে জাতিসংঘের কোনো পর্যবেক্ষণ আছে কি? জবাবে ডুজারিক বলেন, অবশ্যই আমাদের পর্যবেক্ষণ রয়েছে। আমি মাত্র 2 মিনিট আগে যা বলেছি তা পুনরাবৃত্তি করতে চাই, যা হলো সমস্ত সহিংসতার সঠিক তদন্ত প্রয়োজন। স্বচ্ছভাবে নিরপেক্ষভাবে তদন্তের মাধ্যমে সহিংসতার জন্য দায়ী প্রত্যেককে জবাবদিহিতার আওতায় আনতে হবে। ব্রিফিংয়ের শুরুতে পোডিয়াম থেকে বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিবের বিবৃতি পড়ে শোনান স্টিফেন ডুজারিক। তিনি বলেন, বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন রয়েছেন মহাসচিব।
আজকে সোমবার নতুন করে শুরু হওয়া শিক্ষার্থীদের বিক্ষোভ সম্পর্কে তিনি জেনেছেন। তিনি শান্ত এবং সংযত থাকার আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। শিক্ষার্থীদের চলমান আন্দোলনকে ঘিরে যেভাবে হাজার হাজার তরুণ এবং বিরোধীদের কর্মীদের গণহারে গ্রেপ্তার করা হয়েছে তা নিয়ে উদ্বিগ্ন মহাসচিব। তিনি বলেন, যথাযথ আইনি প্রক্রিয়া মেনে চলা, মত প্রকাশ এবং শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতার অধিকারের ওপর গুরুত্বারোপ করেছেন মহাসচিব। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যেভাবে বিক্ষোভ দমনে অতিরিক্ত বল প্রয়োগ করেছে এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য যেসব প্রমাণের খবর প্রকাশ পেয়েছে তাতে শঙ্কিত তিনি। সব ধরনের সহিংসতার ঘটনা দ্রুততা, স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সঙ্গে তদন্ত করে দোষীদের শাস্তির আওতায় আনার আহ্বান পুনর্ব্যক্ত করেছেন জাতিসংঘ মহাসচিব। এ ব্যাপারে ডুজারিক বলেন, বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে ঢাকা এবং নিউ ইয়র্ক উভয় জায়গায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আমাদের উদ্বেগের বিষয়টি অব্যাহতভাবে বলে যাচ্ছি। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অন্যতম শীর্ষ শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবে আমরা বাংলাদেশকে মনে করিয়ে দিতে চাই, তারা যেন মানবাধিকারকে সম্মান জানায়। তিনি আরও বলেন, বাংলাদেশ কর্তৃপক্ষ আমাদের জানিয়েছে, জাতিসংঘের লোগো সংবলিত গাড়ি বিক্ষোভ দমনে আর ব্যবহার করা যাবে না। আমরা একটি বিষয় নিয়ে আবারও মনে করিয়ে দিতে চাই এবং পুনরাবৃত্তি করতে চাই যে, যেসব দেশ শান্তিরক্ষা মিশনে সদস্য পাঠাবে তারা যেন শুধুমাত্র শান্তিরক্ষা মিশনেই নির্ধারিত দায়িত্ব পালনের সময়টাতেই জাতিসংঘের লোগো সংবলিত গাড়ি ব্যবহার করে। কর্মসূচি প্রত্যাহার করা হয়নি, আন্দোলন চলবে। শহীদের রক্তের সঙ্গে কোনো বেইমানি নয়, এ আন্দোলন চলবে, এমনকি আহ্বান করার মতো একজনও যদি না থাকে তবুও। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সঙ্গে বৈঠক করে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেওয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের ৯ শিক্ষার্থীর সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সংযোগ নেই। তারা আন্দোলনকারীদের মুখপাত্র নন বলে দাবি করেছেন আন্দোলনের সমন্বয়করা। সোমবার 29 জুলাই রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতি দিয়ে এ কথা জানান একাধিক সমন্বয়ক। এর আগে এদিন সকালে প্রশাসনের সঙ্গে 2 ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক করে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণামূলক একটি বিবৃতিতে স্বাক্ষর করেন ওই ৯ শিক্ষার্থী। এ নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ইবির সমন্বয়ক SM sweet সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ইসলামী বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের কয়েকজনের থেকে আন্দোলন স্থগিত করা বিষয়ক যে বিবৃতি নেওয়া হয়েছে তাদের সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ইবির কোনো সংযোগ নেই।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন বন্ধ করা হচ্ছে না। আমাদের সমন্বয়ক ও নেতৃবৃন্দ স্থানীয় সকলকেই প্রশাসনের সঙ্গে আলোচনার প্রস্তাব দেওয়া হয় এবং প্রত্যেকে তা সুস্পষ্ট প্রত্যাখ্যান করেন। শহীদের রক্তের সঙ্গে কোনো বেইমানি নয়। এই আন্দোলন চলবে, এমনকি আহ্বান করার মতো একজনও যদি না থাকে তবুও সাধারণ শিক্ষার্থীরা যেন আন্দোলন চালিয়ে যায় সেই অনুরোধ করছি। আন্দোলনের আরেক সমন্বয়ক সায়েম আহমেদ বলেন, একজন সহযোদ্ধা হিসেবে আমি বলছি, প্রশাসন থেকে বারবার বলার পরেও আমি বা আমাদের কেউ আলোচনায় রাজি হয়নি। প্রাণ থাকতে শহীদের রক্ত মাড়িয়ে সমঝোতা করব না। আমরা বলছি, সরকার বা কোনো বাহিনীর সঙ্গে আলোচনা নয়। যদি বিশ্ববিদ্যালয় খোলার এজেন্ডা নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন বসতে চায়, আমরা অবস্থা বুঝে বসতে পারি। যারা আলোচনায় বসেছিলেন তারা আমার বা আমাদের কোনো মুখপাত্র নন। আন্দোলন শেষ হয়নি, দাবি আদায় না হওয়া পর্যন্ত চলবেই। এদিকে কর্মসূচি প্রত্যাহার করা নিয়ে বৈঠকে অংশ নেওয়া আব্দুল রহমান নামের এক শিক্ষার্থী সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন। তিনি বলেন, আমাদের কর্মসূচি প্রত্যাহারের কথা বলে ডাকা হয়নি। বলা হয়েছে বিশ্ববিদ্যালয় খোলা নিয়ে কথা বলবে, কিন্তু যাওয়ার পরে আগে থেকে প্রিন্ট করা একটি বিবৃতিতে স্বাক্ষর করানো হয়েছে। কোটা সংস্কার আন্দোলনে সমন্বয়কদের গোয়েন্দা শাখার কার্যালয়ে আটকে রেখে ভিডিও বার্তার মাধ্যমে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা পড়তে বাধ্য করা হয়েছে বলে অভিযোগ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। সোমবার 29 জুলাই এক বিবৃতিতে এটিকে মিথ্যাচার, প্রচারণামূলক ও সংবিধান পরিপন্থী অভিহিত করে নিন্দা জানিয়েছে সংগঠনটি। টিআইবি বলছে, আন্দোলন দমন করতে গিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে বিপুল প্রাণহানি, বাস বিচারহীন মামলা, ধরপাকড়ের মতো অধিকার লঙ্ঘনের বিষয়গুলোকে বৈধতা দিতে সরকার ও রাষ্ট্রীয় সংস্থাগুলো অসত্য বয়ানের ধারাবাহিকতায় গোয়েন্দা শাখার ডিবি মিথ্যাচার যে আত্মঘাতী ও গণবিরোধী তা উপলব্ধি করার আহ্বান জানায়। টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, গণমাধ্যম সূত্রে যা জানা যাচ্ছে তাতে এমন মনে হওয়ার যথেষ্ট কারণ রয়েছে যে আন্দোলনের সমন্বয়কদের মূলত তুলে নিয়ে গিয়ে চাপ প্রয়োগ করা হয়েছে। তাছাড়া নিরাপত্তা হেফাজত এর কোনো আইনি ভিত্তি নেই। শিক্ষার্থীদের তুলে নিয়ে আটকে রাখা সংবিধানের 33 অনুচ্ছেদের সুস্পষ্ট লঙ্ঘন। একইভাবে সমন্বয়কদের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা পড়তে বাধ্য করা সংবিধানের 35(4) অনুচ্ছেদের লঙ্ঘন। মূলত আন্দোলন দমনে বল প্রয়োগের ঘটনাকে ঢাকতে এমন অসাংবিধানিক প্রচেষ্টার আশ্রয় নেওয়া হয়েছে, এমন ধারণা হওয়া মোটেও।